আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে টপিকসটা নিয়ে আলোচনা করব, সরকারি চাকরিজীবীদের ট্যাক্স। মূলত সরকারি চাকরিজীবী যারা, তাদের প্রত্যেকেই রিটার্ন সাবমিট করতে হয়। তো সেক্ষেত্রে তাদের ট্যাক্স ক্যালকুলেশনটা একটু ভিন্ন, প্রাইভেট সেক্টরে যারা জব করে তাদের চেয়ে একটু ভিন্ন হয়। সরকারি চাকরিজীবীরা শুধু বেসিকের উপর ট্যাক্স ক্যালকুলেশনটা হয়। তাদের যে আদার অ্যালাউন্সগুলো আছে, bonus, house rent, medical allowance, hill tax allowance, tiffin allowance এবং এডুকেশন অ্যালাউন্স, ক্ষেত্র বিশেষে স্পেশাল অ্যালাউন্স, পিএফ, এগুলোর উপরে ট্যাক্স ক্যালকুলেশন হয় না। তো নর্মালি তাদের স্যালারি সরকারি গভর্নমেন্টে যারা জব করে ষাট পঞ্চান্ন ষাট কেউ স্যালারি পাইলেও তাও তাদের মিনিমাম ট্যাক্স আসে না, কিন্তু তাদের প্রত্যেকেই রিটার্ন সাবমিট করতে হয়। অন্যদিকে বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে, এক্সাম্পল হিসেবে মা মাধ্যমিকের যেই এমপিও শিক্ষা প্রতিষ্ঠানগুলো, ওগুলোতে যাদের বেতন ষোলো হাজার টাকা যাদের বেসিক, ওনাদের প্রত্যেকে রিটার্ন সাবমিট করতে হয়। সেক্ষেত্রে তাদের ট্যাক্স আসে জিরো, কিন্তু তাদেরকে রিটার্ন সাবমিট করতে হয়। ধন্যবাদ সবাইকে।